বিএনপি তারা এটাকে পছন্দ করছে না, কারণ তাহলে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, আর ফ্যাসিস্ট হতে পারবে না। বিশেষ করে আপনারা জানেন 53 বছরে যে নির্বাচন হয়েছে, বারবার এরা এই ধোকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যে ফ্যাসিস্ট হয়েছে, আর আমরা পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন করতে চাই, সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকবে, এখানে সব দলের সম্পৃক্ত থাকবে, প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। এই জন্য পিআর সিস্টেমের ব্যাপারটা আমরা বারবার বলেছি, সমস্ত রাজনৈতিক দলগুলো বলতে গেলে সবাই একমত পোষণ করেছে, কিন্তু বিএনপি তারা এটাকে পছন্দ করছে না, কারণ তাহলে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, আর ফ্যাসিস্ট হতে পারবে না, আর লুটপাট এই অবস্থাও তৈরি বাংলার জমিনে করতে পারবে না। এই জন্য আমি বলবো বিএনপিকে দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য, ক্ষমতার স্বার্থের ঊর্ধ্বে থেকে দেশ এবং মানবতার কল্যাণে সবাই আমরা এগিয়ে আসবো। বিএনপিকে আমি আহ্বান করছি, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আলাইকুম আসসালাম। আমি ধিক্কার জানাই, মায়ের কান্না এখনো বন্ধ হয় নাই, এখনো মুগ্ধের পানি পানি শব্দ আমাদের কান থেকে সরে নাই। তখন এক শ্রেণীর ক্ষমতালোভীরা তখন জায়গা দখল করে ব্যস্ত, চাঁদাবাজি করার জন্য ব্যস্ত এবং বিভিন্ন লুটপাটে তারা ব্যস্ত হয়ে পড়েছে। আমি বারবার বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয়ভাবে এবং স্থলভাবে, স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত, এরা তোমাদের হাতের কামাই। যারা পরীক্ষিত, আমাদের জনগণ বাংলাদেশের কল্যাণ যাদের থেকে আসে নাই, তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে তাদের থেকে যদি আমরা আবার কল্যাণ রাষ্ট্র চিন্তা করি, এটা একটা অযৌক্তিক এবং দিনকে রাত বানাবারই একটা চিন্তারই বহিঃপ্রকাশ। সেই হিসাবে আমি বলবো, আছেন একমাত্র দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম।